শেয়ার করি। এরকম গ্লোয়িং টানটানে স্কিন পেতে হলে মাস্ট বি স্কিন কেয়ার তো করতেই হবে। আজকে দেখাবো অলিভ বাংলাদেশের বিএসটিআই অনুমোদনপ্রাপ্ত 100% mercury free 100% organic product. আমরা লাবণ্য স্যাফরন কিটের ফার্স্টে ইউজ করছি হচ্ছে জেল স্ক্রাব, এবং জেল স্ক্রাবটা হচ্ছে আপনার স্কিনকে লাইটলি স্ক্রাব করবে। আপনি ড্রাই স্কিন হোল্ডারও ইউজ করতে পারবেন, এত জেন্টাল একটা স্ক্রাব, এবং এটা আপনার স্কিনকে গ্লোয়িং করবে এবং স্কিনের অ্যান্টি এজিং দূর করবে, সানট্যান দূর করবে, ডার্ক স্পট দূর করবে। আমি আরও কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন এখন শাহি উপটান এবং রোজ ওয়াটারটা মিক্স করে নিচ্ছি। এটা পরিমাণ মতো নিয়ে মিক্স করে নেবেন। আর আমি স্ক্রিনে কিন্তু দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনটা ফলো করলে দেখতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বেনিফিটসগুলোও কিন্তু লেখা আছে। আমাদের এই স্যাফরন শাহি উপটানটা কিন্তু অনেক পপুলার। এটা সানট্যান রিমুভ করে, অ্যান্টি অক্সিডেন্টের হিসেবে কাজ করে, এটা ডার্ক স্পট রিডিউস করে স্কিনটাকে ব্রাইট করে এবং পোর মিনিমাইজ করে। প্রাইসটা অনলি 450 টাকা থাকছে এবং সাথে আপনি 250 টাকা দিয়ে রোজ ওয়াটারটা নিয়ে নিতে পারেন। আমাদের রোজ ওয়াটারটা রেগুলার বেসিস ইউজ করতে পারেন। আমি স্কিন টোনারও ইউজ করি, অনেক সময় রোজ ওয়াটারও ইউজ করি। এরপরে আমি ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিব। বাই the way, আমাদের saffron face and lip gel স্ক্রাবের price ছিল 1000 টাকা। এটার প্রাইসটা একটু বেশি, কারণ এখানে যেহেতু স্যাফরন আছে। এরপর আমি সুদিং জেলে চলে যাব। হ্যাঁ, স্যাফরন সুদিং জেল, যেটার আমি এখন ইউজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো স্যাফরন সুদিং জেলটা হচ্ছে আমার স্কিনটাকে গ্লাস স্কিন করতে হেল্প করবে। যারা স্কিনটা আমার মতো গ্লাস স্কিন করতে চান, আমার ধীরে ধীরে কিন্তু স্কিনটা গ্লাস স্কিন হচ্ছে ইনশাল্লাহ। আপনারা লাইভের এবং যখন আমি কমেন্টগুলো পড়ি তখন কমেন্ট দেখতে পারি। পাশাপাশি এখন এই যে সুদিং জেলটা আমি অ্যাপ্লাই করছি এবং এটা 10 মিনিট রেখে আমি তুলে ফেলবো এবং ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে আমার গ্লাস স্কিনটা যদি দেখতে চান। এখন আমি 1000 টাকার মিক্স ফ্রুট সিরামটা ইউজ করছি। এই সিরামের কার্যকারিতা বলে দিচ্ছি, এটা আপনার স্কিনকে ব্রাইট করবে, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম আছে যাদের সেটা দূর করবে, সানট্যান এবং ডার্ক স্পট এবং স্কার্স রিমুভ করে আপনার স্কিনকে অনেক বেশি ব্রাইট করবে। এটা গিফট হ্যাম্পার হিসেবে আপনি দিতে পারেন, যেহেতু একটা প্রিমিয়াম প্যাকেজিং বক্সে আসে। অলিভের সবগুলো প্রোডাক্ট বিএসটিআই অনুমোদন প্রাপ্ত এবং প্রেগনেন্ট আপুরাও ইউজ করতে পারবেন। এবারে চলে যাচ্ছি aloe vera hydrating brightening sun protection body lotion, মাত্র 500 টাকায়। আমার তো প্রায় এক বছরের চলে যায় এই লোশনটা, এতটা ভালো। আমি 12 মাস এটা ইউজ করতে পারি এবং প্রেগনেন্ট আপুরাও কিন্তু ইউজ করতে পারবেন, ফুল বডি হোয়াইটনিং এর কাজ করবে। আমাদের সকল প্রোডাক্ট আমরা খুব ভালোভাবে মানসম্মতভাবে তৈরি করি, বিএসটিআই অনুমোদন প্রাপ্ত রয়েছে। তো নিশ্চিন্তে চোখ বন্ধ করে টিনেজার ইউজ করতে পারেন, যাদের ফার্স্ট স্কিন কেয়ার জার্নি আমাদের সাথে শুরু করতে পারেন। এবারে আমি দেখাবো মোস্ট ওয়ান্টেড একটা প্রোডাক্ট, যেটা এখন এই গরমে সবচেয়ে বেশি দরকার, which is Olive papaya এটা হচ্ছে আমাদের সানব্লক, তোমার ডেইলি সান প্রোটেক্টর হিসেবে কাজ করবে। এটা হাতে এবং মুখে ইউজ করতে পারবেন। সাথে এখানে কিন্তু SPF 50 প্লাসের পাশাপাশি একটু আপনার ফাউন্ডেশন দেয়া থাকবে। সো যারা হচ্ছে রেগুলার বেসিসে বের হন বাসা থেকে, এটা ইউজ করলে একটা নো মেকআপ লুক টাইপ চলে আসবে এবং এটার উপর আপনি আপনার রেগুলার বেসিসের ফেস পাউডার ইউজ করতে পারবেন। Thank.